আসসালামু আলাইকুম, tanvir academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা গুগল শিটের কয়েকটা টিপস দেখব। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কি আছে, আমাদের মেইলটা লগ ইন করা আছে। তো আমরা যদি মেইল লগ ইন থাকা অবস্থায় আমরা ডট থেকে যে কাজটা করব সেটা আমরা গুগল শিটে ক্লিক করি। তো এই শিট আমাকে কি করে সরাসরি আমার এই মেইলের এগেনস্টে যে ডাটাগুলো থাকবে বা আমাদের গুগল শিটের যে ব্যাকস্টেজ ভিউটা আছে সেটা আমাদেরকে দেখায়। তো আমরা চাচ্ছি যে এইভাবে আমরা সরাসরি ব্যাকস্টেজ ভিউ যেতে চাচ্ছি না, আমরা চাচ্ছি সরাসরি আমাদের ব্ল্যাঙ্ক স্প্রেডশিটে ক্লিক করলে যেভাবে আমাদেরকে ইন্টারফেসটা শো করে সেইভাবে আমরা দেখতে চাচ্ছি। সেই জন্য আমরা যে কাজটা করব, আমরা এখানে sheet.new লিখে আমরা যদি এখন এন্টার প্রেস করি, এন্টার প্রেস করার পর আমরা ঠিক একইভাবে আমাদের যে ম্যানুয়াল প্রসেসে আমরা যে গুগল স্প্রেডশিটটি দেখতে পাই ঠিক তেমনি আমরা এই অংশে আমাদের স্প্রেডশিটটা দেখতে পাচ্ছি। আমরা চাইলে এখান থেকে রিনেম এবং আমাদের যে যাবতীয় কাজগুলো করতে হয় সেটা আমরা করে নিতে পারি। এবং আমরা যদি আমাদের সেকেন্ড টিপস হিসেবে দেখি যে আমাদের এই যে ডাটা সেটটা দেওয়া আছে, এই ডাটা সেটে দেখব যে আমার এই সেলগুলোতে যে ডাটাগুলো ইনপুট করা আছে এই ইনপুটেড যে অংশগুলো সেটা কিন্তু আমি ঠিকমতো দেখতে পাচ্ছি না। তার কারণ হচ্ছে আমার এই যে কলামের যে উইথটা আছে এই উইথটা কিন্তু ঠিকভাবে ফিট করা নেই। আমি যদি এটাকে টেনে ডান দিকে মুভ করি তখন আমরা দেখব যে আমার এই সেলে যে ডাটাটা আমরা ইনপুট করেছিলাম সেটা আমরা প্রপার ওয়েতে দেখতে পারি। কিন্তু আমার যদি একটা বড় ডাটা সেট হয় যেখানে আমার অনেকগুলো কলাম থাকবে, আমরা প্রত্যেকটা কলামকে আমরা ধরে ধরে ফিট করা পসিবল না। সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, আমরা এখানে প্রথমে কলামগুলোকে সিলেক্ট করব। কলামগুলোকে সিলেক্ট করে আমরা যদি এই দুইটা কলামের মাঝ বরাবর এসে ডাবল ক্লিক করি তখন দেখব যে সে আমাকে ডাটা অনুসারে এবং আমার হেডার অনুসারে সে আমাকে অটোমেটিক ফিট করে দিচ্ছে, যেন আমি সহজে দেখতে পারি। বাট আমরা এই অংশে দেখতে পাচ্ছি যে আমার রোর যে হাইটটা আছে সেটা কিন্তু আমার ঠিকভাবে নেই, আমরা এই অংশের স্পেসটুকু দেখতে পাচ্ছি। বাট আমরা চাচ্ছি কলাম যেভাবে ফিট করেছিলাম ঠিক সেইভাবে আমরা রটাকেও ফিট করতে চাচ্ছি। সেক্ষেত্রে আমাদের এইখানে আমরা দেখব যে এই অংশটুকুতে যখন আমরা ক্লিক করব, জাস্ট সিঙ্গেল ক্লিক যখন করব তখন দেখব আমার টোটাল যে স্প্রেডশিটটা আছে সেটাকে সে সিলেক্ট করে দিচ্ছে। তো সিলেক্ট করার পর আমরা যদি রটাকে ফিট করতে চাই সেক্ষেত্রে আমরা রতে ডাবল ক্লিক করব, আমাদের রটাকে ফিট করে দিয়ে দিবে। ঠিক তেমনি আমাদের কলামের ক্ষেত্রেও আমরা যদি কলামে এসে ডাবল ক্লিক করি সেক্ষেত্রে আমাকে ফিট করে দিয়ে দিবে। তারপর আমরা যদি এই যে কলাম পোর্শনটা দেওয়া আছে এই কলাম পোর্শনটাকে আমরা চাচ্ছি যখন আমরা নিচের দিকে স্ক্রল করব, স্ক্রল করার সাথে সাথে যেন সে আমাকে এই যে ডাটাটা আছে এই ডাটার হেডার অংশটুকু যেন আমাকে ফিক্সড থাকে, আমার নিচের ডাটাটুকু পরিবর্তন করে দিবে, বাট আমার এই হেডারটা আমার ফিক্সড থাকবে, মানে আমি এটাকে ফ্রিজ করতে চাচ্ছি। এই ফ্রিজ করার জন্য আমরা শর্টকাট যে টেকনিকটা ফলো করব, আমাদের এই অংশে আমাদের যে বোল্ড আকারে যে লাইনটা দেখতে পাচ্ছি এই অংশটুকু হচ্ছে আমার কলাম পার্ট আর এটা হচ্ছে আমার রর পার্ট। তো আমরা চাচ্ছি যে এই রতে আমার এই অংশতে আমি একটা রেখা টানতে চাচ্ছি যেন আমার এই অংশটুকু ফিক্সড থাকে এবং নিচের অংশটুকু ক্রমান্বয়ে চেঞ্জ হয় যখন আমি নিচের দিকে যাব। সেক্ষেত্রে আমি মাউসটাকে যখন এই বড় লাইনটাতে নিব, র লাইনটাতে নিয়ে যখন আমি ক্লিক করে ধরে রাখা অবস্থায় নিচের দিকে নামবো, আমি এই এতটুকুন অংশ নামলাম, নামার পর এখন আমি যদি নিচের দিকে স্ক্রল করি তখন আপনি দেখবেন যে আমার এই হেডার পার্টটা কিন্তু ঠিক কী অবস্থায় আছে, এই হেডার পার্টটা আমার ফিক্সড অবস্থায় আমাকে দেখাচ্ছে। বাট আমরা চাইলে এটাকে কলামটাকেও আমরা লক করতে পারি। যদি আমরা চাই যে আমার এই কোম্পানি আইডিটা ঠিক রিমেইন থাকবে, এই অংশে ফিক্সড থাকবে এবং বাকিটুকু আমরা যদি ডান পাশে স্ক্রল করি যেন আমাকে মুভ করে, তো সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করব, এইখানের যে আপনার এই অংশটুকু দেয়া আছে এই অংশটুকুকে আমরা সিলেক্ট করে জাস্ট আমাদের যতটুকু প্রয়োজন, আমরা যদি একাধিক কলামও চাই সেক্ষেত্রে আমরা একাধিক কলাম মুভ করতে পারি, বাট আমরা সিঙ্গেল কলাম হিসেবে দেখব। তো আমি এখানে রেখে ছেড়ে দিচ্ছি। এখন যখন আপনি নিচের দিকে নামবেন তখন সে নিচের দিকে নামবে, যখন আপনি ডান দিকে মুভ করবেন তখন আপনার ডান দিকে সে মুভ করতেছে, বাট আপনার এই কলামটা ফিক্সড করা আছে। ঠিক তেমনি আমার এই হেডার পার্টটাও আমি ফিক্সড করে রাখতে পারছি। এখন হচ্ছে যে আমরা বের করতে চাচ্ছি যে আমার এই কোয়ান্টিটি এবং এই প্রাইসের মাল্টিপ্লাই। তো আমরা এখানে টোটাল প্রাইস লিখে দিতে পারি, যে টোটাল প্রাইস আমরা লিখে দিলাম। তো আমরা সাধারণত যখন আমরা গুণ করি তখন এই সেলের সাথে আমরা যে বিষয়টা করি ওই সেলের গুণ করি। তো আমি এটাকে গুণ করে যখন এন্টার চাপবো আমাকে সে ভ্যালু দিয়ে দিবে। তো এখানে কিন্তু সে অটোফিল সাজেস্ট করতেছে। আমি এখন যদি এইখানে রাইট চিহ্নতে ক্লিক করি তখন আমাকে দিয়ে দিবে, বা কন্ট্রোল এন্টার প্রেস করলেও সে কিন্তু আমাকে অটোফিলভাবে দিয়ে দিবে। কিন্তু যদি এইভাবে আমাকে না দেয়, বা আমরা যদি চাই যে আমি টোটাল রেঞ্জটাকে নিয়ে মাল্টিপ্লাই করতে, যেমন আমার এই টোটাল রেঞ্জটাকে আমি সিলেক্ট করলাম, তারপর আমি মাল্টিপ্লাই দিয়ে যদি আমি এইখানে উপরের যে রেঞ্জটা আমার থাকবে সেটাকে সিলেক্ট করে যদি আমি টোটাল রেঞ্জটা দিয়ে আমি এন্টার চাপি, সেক্ষেত্রে দেখবো যে আমার প্রথম যে ভ্যালুটা আছে এই ভ্যালুটাই কিন্তু আমাকে দিচ্ছে, জাস্ট এইটার মাল্টিপ্লাইটা আমাকে দিচ্ছে, বাকিটুকু কিন্তু আমাকে দিচ্ছে না। বাট আমরা চাচ্ছিলাম যে ইয়ারে বেস মাল্টিপ্লাই করতে, যেন প্রত্যেকটা আমাকে সে গুণ করে করে দিয়ে দেয়। তো সেটা করার জন্য আমরা যে কাজটা করব, কন্ট্রোল শিফট এন্টার যখন আমি ক্লিক করলাম তখন আমাকে ইআরএ ফর্মুলা একটা শো করতেছে। এই ইআরএ ফর্মুলার কাজকে, এই ইআরএ ফর্মুলার কাজ হচ্ছে আপনাকে এই প্রত্যেকটা সেলের ইআরএ ভিত্তিক সে মাল্টিপ্লাই করে আপনাকে দিয়ে দিবে। আপনি ডিরেক্ট এই ফাংশনকে কল করতে পারেন, বা শর্টকাট হিসেবে কন্ট্রোল শিফট এন্টার যখন দিবেন অটোমেটিক এটা দিয়ে দিবে। এখন যদি আপনি এইখানে এন্টার চাপেন তখন দেখবেন যে আপনাকে সরাসরি প্রত্যেকটা মাল্টিপ্লাই করে কিন্তু দিয়ে দিচ্ছে। তো এইভাবে আমরা সহজেই মাল্টিপ্লাই করতে পারি।
এখন আমরা যে বিষয়টা দেখব যে আমাদের এই ডাটা সেটটাকে আমরা টেবিলে কনভার্ট করব। তো টেবিলে কনভার্ট করার জন্য আমরা ফরম্যাটে যাব, ফরম্যাটে গিয়ে কনভার্ট টু টেবিল ক্লিক করব। তো কনভার্ট টু টেবিলে যখন আমরা ক্লিক করলাম, তো আমরা অনেকগুলো বেনিফিট আমরা টেবিলের মাধ্যমে পাই। আমরা চাইলে এখান থেকে আমাদের যে টেবিল নেমটা আছে সেটা পরিবর্তন করতে পারি, বা আমরা এখানে ক্লিক করলেও আমরা অনেক কিছু অপশন পেয়ে থাকি। তো আমরা এখানে যখন ক্লিক করলাম তখন আমাদের রিনেম টেবিলে শো করতেছে যে আমি এই টেবিলটার কী নাম দিতে চাচ্ছি। যেমন আমি এই টেবিলটার নাম ডাটা দিয়ে দিলাম। তো আপনি চাইলে এখান থেকে যে আপনার ডাটার যে টাইপটা থাকবে, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি এডিট কলাম টাইপ। তো এডিট কলাম টাইপে অনেক সময় যদি আপনার টেক্সট থাকে সেক্ষেত্রে আমরা এই টিটির পরিবর্তে আমরা এখান থেকে ডেট ফরম্যাটে দিয়ে দিতে পারি, তাতে আমাদের যখন ক্যালকুলেশন করব তখন আমাদের জন্য সুবিধা হয়। এবং এই অংশগুলোতে যেখানে আমার ক্যালকুলেশন পার্ট থাকবে সেটা আমরা কলাম টাইপে কী দিয়ে দিব, আমরা নাম্বার দিয়ে দিব, যেন আমাদের ক্যালকুলেশনটা ঠিক থাকে। যখনই আমি এগুলোকে পরিবর্তন করতেছি তখন আপনি দেখবেন যে এই অংশে কিন্তু আমার ডাটা টাইপটা পরিবর্তন করে দিচ্ছে। ঠিক তেমনি আমি কাস্টমার নামকে যদি আমি কলাম নাম টাইপ টেক্সট করে দিই তখন দেখবেন টিটি শো করতেছে। তো এই ডাটা টাইপটা পরিবর্তন করা কেন প্রয়োজন? এই প্রয়োজন হচ্ছে যখন আমরা এখানে একটা সেল দিলাম, সেটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার কি হিসাবে আছে, নাম্বার ফরম্যাটে আছে। যদি আমি এই সেলটাকে প্রথমে টেক্সট ফরম্যাটে করে 1 লিখি তখন আমরা দেখব যে এটা হচ্ছে আমার টেক্সট ফরম্যাট, যার কারণে আমার বাম দিকে শো করতেছে, এবং এটা হচ্ছে আপনার কি ফরম্যাট, এটা হচ্ছে আপনার নাম্বার ফরম্যাট, যার কারণে ডান দিকে শো করতেছে। এখন আমরা যদি এই অংশে সাম করতে যাই তখন দেখবেন যে আমার এই সাম করলে সে আমাকে 2 দিচ্ছে না, বাট এখানে আপনি ফলো করবেন যে 2 দেওয়ার কথা ছিল। কারণ হচ্ছে যে আপনি যেটাকে যোগ করতেছেন সেটা হচ্ছে টেক্সট টাইপ। তো আমরা যদি টাইপটা পরিবর্তন করে দিই তখন দেখবেন যে আপনার সে ধরনের আর প্রবলেম থাকবে না। যেমন আমি এখানে রিমার্কস লিখে দিলাম, রিমার্কস লিখে দেওয়ার পর আমরা যদি এটাকে টেবিল ফরম্যাটে কনভার্ট করি, যেমন আমি এটাকে টেবিল ফরম্যাটে নিয়ে নিলাম, আমি এটাকে ক্লোজ দিচ্ছি। তো এখন যদি আমি এটাকে সাম দিই, আমি এটাকে সাম দিলাম, তারপর কিন্তু আমাকে 1 শো করতেছে। বাট আমরা চাচ্ছি এই সামটা যেন আমার পারফেক্টলি হয়, সেক্ষেত্রে আমরা সামে ক্লিক করে আমি এটাকে সিলেক্ট করে নিলাম। আর এখান থেকে আমরা ডাটা কলাম টাইপ আমি দিয়ে দিলাম নাম্বার, তখন সে নাম্বারে পরিবর্তন করে দিচ্ছে এবং অটোমেটিক সে আমাকে নাম্বারটা সাম করে দিয়ে দিচ্ছে। এই কারণে আমাদের ডেটা টাইপ খুবই প্রয়োজনীয়। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওতে থাকার জন্য। আসসালামু আলাইকুম।